শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। সরকার পতনের প্রায় ২ মাস পর খুলনায় মিছিল করল ছাত্রলীগ। সরকারের সব জায়গায় শেখ হাসিনার দোসররা এখনও সক্রিয়, বললেন রুহুল কবির রিজভী। জানাবো শুক্রবার ডক্টর ইউনূসের সঙ্গে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর বৈঠক। সাইবার নিরাপত্তা আইন বাতিল করা হবে, বললেন আসিফ নজরুল। সরকার পতনের প্রায় ২ মাস পর খুলনায় হঠাৎ মিছিল করেছে খুলনা জেলা ছাত্রলীগ। মিছিল থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা, দেশব্যাপী বিএনপি জামায়াতের হামলা, সন্ত্রাস ও লুটপাট ও ধ্বংসযজ্ঞের প্রতিবাদ জানানো হয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, বৃহস্পতিবার সকাল ৯:৩০টার দিকে নগরীর শহীদ পার্ক এলাকা থেকে কয়েকজন ছাত্রলীগ কর্মী বিক্ষোভ মিছিল শুরু করেন। সমাবেশে ছাত্রলীগ নেতারা বলেন, দেশে কারো কোনো নিরাপত্তা নেই। ৫ আগস্টের পর দেশব্যাপী বিএনপি জামায়াত দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান ও মন্দিরে হামলা ও লুটপাট করতেছে। তারা দুর্গাপূজাকে সামনে রেখে বিভিন্ন স্থানে মন্দিরে হামলা করে প্রতিমা ভাঙচুর ও পূজা বন্ধের হুমকি দিচ্ছে। তারা এ ধরনের হামলা ও সন্ত্রাসী কর্মকাণ্ড করে দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার পায়তারা করছে। জেলা ছাত্রলীগের সদস্য ও কয়রা উপজেলা ছাত্রলীগের সাবেক সহ-সভাপতি সাইফুল ইসলাম সাইফের নেতৃত্বে কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে অংশ নেন মোহাম্মদ আসাদুল, মোহাম্মদ ইমরান, রাব্বি ও জয়শঙ্কর। এদিকে সরকারের সর্বত্র শেখ হাসিনার দোসররা সক্রিয় বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, স্বৈরাচার শেখ হাসিনার ভূতরা আজকে আদালতে আছে, প্রশাসনে আছে, পুলিশে আছে। তারা প্রতি পদে পদে সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। বৃহস্পতিবার জাতীয় প্রেসক্লাব প্রাঙ্গণে এক বিক্ষোভ সমাবেশে দেশের প্রশাসনের অবস্থা তুলে ধরে তিনি এসব কথা বলেন। ঢাকা সাংবাদিক ইউনিয়ন ও ঢাকা সাংবাদিক ইউনিয়নের যৌথ উদ্যোগে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানের বিরুদ্ধে সব মিথ্যা মামলা প্রত্যাহার এবং আমার দেশ পত্রিকা খুলে দেওয়ার দাবিতে বিক্ষোভ সমাবেশ হয়। অতি দ্রুত সংস্কার করে নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়ে রিজভী বলেন, ফ্যাসিবাদ আর নাৎসিদের কখনো রাজনৈতিক ও সামাজিক পুনর্বাসন হতে পারে না। মুসোলিনি আবার ফিরে আসেনি ইতালিতে, হিটলার আবার পুনর্বাসিত হয়নি জার্মানিতে। সুতরাং কোনোভাবেই মাফিয়া, নাৎসি, ফ্যাসিস্টদের পুনর্বাসন বাংলাদেশে হবে না। একটি নতুন বৈপ্লবিক বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ, একটি আইনের শাসনের বাংলাদেশ, বিচার বিভাগের স্বাধীনতার বাংলাদেশ গড়তে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে জনগণের সরকারের মতো কাজ করার আহ্বান জানিয়ে তিনি বলেন, বিরোধী দলের এত আত্মত্যাগ, ছাত্র জনতার বিপ্লবের উপর এই বিপ্লব রচিত হলো, তাহলে এর কার্যক্রম সবকিছু তো বৈপ্লবিক হবে। আজকে ঘাপটি মেরে থাকা যেসব শেখ হাসিনার দোসর প্রশাসনে, পুলিশে প্রত্যেকটি জায়গা তারা বিভ্রান্ত তৈরি করার চেষ্টা করছে। পুলিশের সামনে মার্ডার কি করে হয়? তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের উপর এর দায়িত্ব বার্তায় ফ্যাসিবাদমুক্ত বাংলাদেশ কেন মাহমুদুর রহমানকে কারাগারে যেতে হয়, তা নিয়ে প্রশ্ন তোলেন রিজভী। তিনি বলেন, 2 মাস হয়ে গেল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কেন দেশে আসলেন না? কি আইনি প্রক্রিয়া আছে? এ আইন তো মানবতা বিরোধী আইন। এ আইন স্বার্থ রক্ষা করা হয় মাফিয়াদের, স্বৈরাচারের, খুনিদের। এ আইন তো একটি নির্বাহী আদেশের একটি খোঁচায় এই আইন পরিবর্তন হতে পারে। তাহলে কি আপনারা ভয় পাচ্ছেন নাকি কোনো জায়গা থেকে কেউ নির্দেশ দিচ্ছেন এর বাইরে যাওয়া যাবে না, এভাবে কাজ করবেন? দেশনায়ক তারেক রহমান যেন ফিরতে না পারে সেই ব্যবস্থার জন্য আপনারা এই কাজগুলো করুন, এগুলো পরিবর্তন করা যাবে না। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে আগামীকাল শুক্রবার বাংলাদেশে আসবেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। দুই দেশের মধ্যকার সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার উপায় নিয়ে আলোচনা করতে ঢাকায় আসছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। শুক্রবার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে বিকালে তিনি সফর করবেন। বৃহস্পতিবার গণমাধ্যম এনইউর করা একটি প্রতিবেদনে এসব কথা জানা গেছে। এদিন দুপুর 2টা বা তার পরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করতে পারেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। এরপর তিনি সরাসরি একটি হোটেলে যাবেন, সেখানে প্রায় 4 ঘন্টা থাকবেন তিনি। বিষয়টি ইউএনবিকে নিশ্চিত করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। মালয়েশিয়ার কোনো প্রধানমন্ত্রী প্রায় এক দশক পর বাংলাদেশ সফর করবেন এবং ৮ আগস্ট অন্তর্বর্তী সরকার গঠনের পর এটিই বাংলাদেশে কোনো সরকার প্রধানের প্রথম সফর। একই হোটেলে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস ও মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর মধ্যে দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হবে এবং পরে একটি যৌথ ব্রিফিং করা হবে। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, বৈঠকে অর্থনৈতিক, রাজনৈতিক, বাণিজ্য ও বিনিয়োগ, শিক্ষা, প্রযুক্তি ও মানব সম্পদ উন্নয়ন, জনশক্তি রপ্তানি, উচ্চশিক্ষা সহায়তা, যোগাযোগ অবকাঠামো উন্নয়ন এবং প্রতিরক্ষা সহযোগিতা সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট খাতগুলো তুলে ধরা হবে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গেও সাক্ষাৎ করবেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। 2025 সালের জানুয়ারিতে আসিয়ানের পরবর্তী চেয়ারম্যান হতে যাচ্ছেন মালয়েশিয়া এবং রোহিঙ্গা ইস্যু নিয়েও আলোচনা হবে। এদিকে সাইবার নিরাপত্তা আইন বাতিল করা হবে বলে আশ্বস্ত করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর বিচার প্রশিক্ষণ ইনস্টিটিউটে এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। সাইবার নিরাপত্তা আইন শীঘ্রই বাতিল করা হবে জানিয়ে আসিফ নজরুল বলেন, পর্যায়ক্রমে দেশের সব কালা কানুন বাতিল করা হবে। ডিজিটাল সার্ভিসেস হওয়া মামলাগুলো প্রত্যাহারের উদ্যোগ নেওয়া হয়েছে। এর আগে গত ৩০ সেপ্টেম্বর আইন মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে জানায়, সাইবার আইনে হওয়া স্পিচ অফেন্স সম্পর্কিত মামলাগুলো প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে সরকার। একই সঙ্গে এসব মামলায় কেউ গ্রেপ্তার থাকলে তিনিও আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাৎক্ষণিকভাবে মুক্তি পাবেন বলেও জানিয়েছে আইন মন্ত্রণালয়।